দর্শক, বলদ গরুর দাম জানাচ্ছি। এটি আজমিরিগঞ্জ গরুর বাজার। এখানে ষাটটি গরু। ভাই, কয়টা গরু নিয়ে আসছিলেন?
আটটা আনছিলাম, দুই তিনটে বেচছি আর পাঁচটা রয়েছে।
আটটা আনছিলা, কয়টা বেচছেন? পাঁচটা রয়ে গেছে। বলদ কয়টা আনছেন?
বলো তো ছয়টা,
ছয়টা আনছেন, ছয়টার মধ্যে তিনটা রয়ে গেছে, তিনটা বলদ বিক্রি করছেন।
তিনটে রয়েছে।
আচ্ছা, এই বলদটার দাম একটু আমাদেরকে জানান দর্শকদেরকে, চাওয়া দাম কত?
পনেরো বিশ
এক লক্ষ পনেরো বিশ চাওয়া দাম। আচ্ছা, এখন পর্যন্ত দাম দর হয়েছে এটা কত হয়েছে?
দশ বারো
দশ বারো হয়েছে, দেন নাই। এটা হাড্ডি মাংস কতটুকু হবে একটা আইডিয়া?
হয় চার মনের মতো,
চার মনের মতো, চার মনের মতো। আর এটার চাওয়া দাম কত?
এটা ভাই এক লাখ পঁয়ত্রিশ টাকা।
এটা এক লক্ষ পঁয়ত্রিশ চাওয়া দাম। এখন পর্যন্ত দাম দর কত হয়েছে একটু জানি?
দশ হয়েছে,
দশ, এক লক্ষ দশ হাজার দাম হয়েছে। আর এটার হাড্ডি মাংস কতটুকু হইব একটা আইডিয়া?
সাড়ে তিন মন পৌনে চার মনের মতন।
চার মনের মতো হবে, চার মনের মতো হবে। ও, ওইটা ওইটাও বলদ না?
হ্যাঁ, এটা বলো।
একটু দামটা জানান ভাই, এই বলদটির দাম কত চাওয়া দাম?
এটা ভাই দাম চাই আমরা পঁচানব্বই, পঁচানব্বই।
পঁচানব্বই। এখন পর্যন্ত কত দাম হলো?
এখন পর্যন্ত পঁচাশি দাম হয়েছে, পঁচাশি দাম হয়েছে।
পঁচাশি দাম হলো। আচ্ছা, এটা হাড্ডি মাংস কতটুকু হতে পারে একটা আইডিয়া আপনার?
সোয়া তিন মন,
সোয়া তিন মন, তিন মনের উপরে, তিন মনের উপরে হবে।
তিন মন দশ কেজি
তিন মন দশ কেজি বা পনেরো কেজি হতে পারে, কম বেশি হতে পারে, কম বেশি হতে পারে।
কম বেশি।
এটা বলদ গরু। আপনি লাস্ট কত হলে বিক্রি করবেন?
নব্বই হাজার হলে নব্বই হাজার।
নব্বই হাজার হলে বিক্রি করবেন। আপনার কি ষাঁড় গরু আছে আরো?
আমার সার গরু আছে ওই দুইটা বাদ।
এই দুইটা একটু দাম জানান আমাদের। এই যে সুন্দর ষাঁড় গরু, এটা কি শাহিওয়াল ক্রস নাকি? শাহিওয়াল ক্রস। এটার চাওয়া দাম কত?
এটা আমরা জোড়া একান্ন চাই, আমরা এক লাখ পঁচাত্তর,
এক লক্ষ পঁচাত্তর জোড়া, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা জোড়া। এটি ফালার গরু, এটি হচ্ছে ফালার গরু, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা জোড়া। এখন পর্যন্ত দাম দর হয়েছে নি ভাই সাহেব? কত হয়েছে একটু বলে বলেন আমরা শুনি।
দেড় লক্ষ পর্যন্ত দাম হয়েছে।
দুটোটা দেড় লক্ষ টাকা দাম হয়েছে, বিক্রি করেন নাই। দুটোটা দেড় লক্ষ টাকা দাম হয়েছে, বিক্রি করেন নাই। আর কিছু বাড়লে দিয়ে দিবেন নাকি?
আর কিছু পারলে আমরা দিয়ে দিব।
কিছু বাড়লে দিয়ে দিবেন। এটি হচ্ছে আজমিরিগঞ্জ গরুর বাজার, হবিগঞ্জ জেলা। আপনাদেরকে আমি গরুর মালিকের ভাই নাম্বারটা দেওয়ার চেষ্টা করুন। ভাই, নাম্বার দেওয়া যাবে যদি গরু বিক্রি না হয়, আপনাদের সাথে যদি কোনো ক্রেতা যোগাযোগ করে নিতে চায়, নিতে পারবেন না?
অবশ্যই।
আচ্ছা, তো আপনার নাম্বারটা বলেন।
Zero one seven one zero two eight four one seven one.
আপনার নাম কি?
Mohan Mia, Baniachong, Tambulitula.
বাড়ি কোথায়? Baniachong কোন গ্রাম? আচ্ছা, তা আপনি কি এই গরুর ব্যবসা করেন সবসময়?
জি, গরুর ব্যবসায়ী প্রতি রবিবারে নিয়ে আসে।
প্রতি বাজারে নিয়ে আসেন রবিবার এখানে? বুঝছি। যদি কোনো ক্রেতা আপনার সাথে যোগাযোগ করে গরু পাবে?
অবশ্যই।
আপনি বলদ গরু আনেন না?
বলদানি, হারানি, ছোটো বাছুরানি, পালার সব কিছু।
বুঝছি। প্রিয় দর্শক, এই ভাইয়ের কাছে আপনি বলদ গরু, ষাঁড় গরু এবং ছোটো হাড্ডি ষাঁড় গরুও পাওয়া যায় আপনার কাছে। হাড্ডি ষাঁড় গরুগুলোও পাবেন ওনার কাছে। তা আজকে কতটা আনছিলেন মোট ষাঁড় গরু লাগাইয়া?
আট পিস, আট পিস বলদে আর হার বাইচে আট পিস,
আট পিস আনছিলাম। এখন পর্যন্ত কয়টা বিক্রি করছেন?
তিন পিস বিক্রি।
তিনটা বিক্রি করছেন, পাঁচটা রয়ে গেছে। দুটি ষাঁড় আর তিনটি বলদ রয়ে গেছে। দুটি ষাঁড় আর তিনটি বলদ রয়ে গেছে। এই যে এই তিনটি বলদ আর তিনটি বলদ বিক্রি করেছেন। তো এই ভাইয়ের নাম্বার দিয়ে দিলাম, আপনারা যাদের গরু দরকার, যদি দাম দর হয় ওনার সাথে যোগাযোগ করে, এগুলা যদি বাজারে বিক্রি না হয় যোগাযোগ করে নিতে পারবেন। এটি হচ্ছে আজমিরিগঞ্জ গরুর বাজার, হ- ন- হবিগঞ্জ জেলা। এ, আজকে হচ্ছে একুশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন।